নামাজের মধ্যে মজা পেতে হবে। নামাজের মধ্যে মজা তো সেই পাবে যে দিল থেকে যে নামাজটা পড়বে, যে মন থেকে নামাজটা পড়বে, সেই নামাজের মজা পেয়ে যাবে। নামাজটা একমাত্র আল্লাহর খুশির জন্য পড়তে হবে। নামাজ অত্যন্ত মনোযোগের সঙ্গে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর বললেন খুশু খুশুর সাথে নামাজ পড়, খাশিউন, খুশু খুশুর সঙ্গে নামাজ পড়তে হবে। আমার নবীজি নাই, এমন একটা সময় এক বেদুইন সাহাবী এসে সাইয়েদনা আলীকে পেয়ে বলতেছে, আলী, মাঝে মাঝে নামাজের মধ্যে আমার দুনিয়ার কথা মনে হয়, নামাজ কি আমার কবুল হবে নাকি? সাইয়েদনা আলী শক্ত ফতোয়া মেরে দিয়ে বলছেন, না, কবুল হবে না, নামাজ হবে না, যাও। সাহাবী হতাশ হয়ে ফিরে গেলেন বাড়িতে। কিছুক্ষণ পরে রাসূল এসে বলছেন, আলী, তুমি আমার অনুপস্থিতিতে কাউকে কিছু বলেছো নাকি? হুজুর, আমি বলেছি। কি বলেছো? নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে পরে নামাজ কবুল হবে না। শক্ত ফতোয়া তিনি দিয়ে দিয়েছেন। আমার নবীজি কিচ্ছু বললেন না, শুধু বলেন, আলী, সুন্দর করে ওযু বানায় নাও, নামাজে ওযু বানায় নিয়ে তুমি নামাজে দুরাকাত নফল নামাজ আদায় তুমি দাঁড়ায় যাও। দুরাকাত নফল নামাজ শেষ হয়ে যাবে, আমি আমার পক্ষ থেকে তোমাকে সুন্দর একখানা চাদর উপহার দেব। আলী আনন্দ দেখে কে? সাইয়েদনা আলী ওযু বানালেন, নামাজি দাঁড়ায় গেলেন। প্রথম রাকাত খুব মনোযোগ দিয়ে পড়লেন নামাজখানা। দ্বিতীয় রাকাতে নামাজ পড়তে নিয়া নামাজের মধ্যে তার মনে হয়ে গেল, রাসূল যে আমাকে চাদরখানা দিতে চাইলেন, এই চাদরখানা মা আয়েশার ঘরের চাদর না মা হাফসার ঘরের চাদর? মন চলে গেছে কোথায়? কোথায় চলে গেছে? চাদরে চলে গেছে। নামাজটা শেষ হয়ে গেল। সাইয়েদনা আলী সালাম ফিরছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরা শেষ। নবীর চোখে চোখ পড়ে গেল, রাসূল তার দিকে তাকায় আছেন, আলীও তার দিকে তাকায় আছেন, মুসকি মুসকি হাসতেছেন দুইজনই। রাসূল বলছেন, আলী, মুসকি মুসকি হাসো কেন? হুজুর, আপনি যে কারণ আমিও সেই কারণ। রাসূল বলছেন, না আলী, নামাজের মধ্যে যদি তোমার মতো সাহাবীরা যদি নামাজের মধ্যে এমনটা মনে হয়ে যায়, সেই বেদুইন সাহাবী এসে প্রশ্ন করলো, তোমার নামাজের খবরটা কি? রাসূল বলছেন, আলী, নামাজটা হয়ে যাবে। নামাজের মধ্যে দুনিয়ার যদি কোনো কথা মনেই হয়ে যায়, শেষ বৈঠকে গিয়ে তাশাহুদ করে ডান দিকে সালাম ফিরে দুইটা পেনাল্টি মেরে দিবা, দুইটা সহসেজদা মেরে দিবা, তোমার ভুল নামাজ সংশোধন হয়ে আল্লাহর দরবারে কবুলওয়ালা মুসল্লি হয়ে যাবে। নামাজ কবুল করবেন কে? আদায় করবে কে? আল্লাহ। আদায় করবে আল্লাহ। কবুল করবেন কে? আদায়ের দায়িত্ব কার? আমার। আমাকে নামাজ পড়তে হবে। আবার আলীর ব্যাপারে সাইয়েদনা আলীর ব্যাপারে কেউ নেগেটিভ মেনে নেবেন না, নেগেটিভ মাথায় নেওয়া যাবে না। সাইয়েদনা আলীর নামাজের মধ্যে যে মনোযোগিতা ছিল, অন্য ধরনের মনোযোগ ছিল তার ভিতরে, এত গভীর মনোযোগ দিয়ে নামাজ পড়তেন তিনি। মাঝে মাঝে এমনটা হয়ে যেত, এক ছোট্ট একটা ইতিহাস মনে পড়লো। যুদ্ধের ময়দানে চলে গেছেন, যুদ্ধ করতে নিয়ে কাফেরদের পক্ষ থেকে একটা তীর তার পায়ে এসে লাগলো। তীরটা হলো চোকা, যখন ঢুকে যায় সহজেই ঢুকে যায়, কিন্তু বের হওয়ার সময় সহজে বের করা যায় না। সাইয়েদনা আলীর খুব কষ্ট হচ্ছিল, ওইভাবেই তিনি কষ্ট করে নামাজ পড়ছিলেন, কিন্তু তার পা থেকে কেউ তীরটা টান মেরে বের করতে পারে না। সাইয়েদনা আলী বললেন, আমার এই পায়ের তীরে কেউ হাত দিবা না। সাহাবায়ে কেরাম নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলী খুব কষ্ট পাচ্ছে, তার পায়ে তীর বিদ্ধ হয়েছে, কি করা যায়, কেমন করে তীরটা বের করে নেওয়া যায়? রাসূল বলছেন, শোনো সাহাবীরা, আমি জানি আমার আলীর নামাজের মনোযোগিতা কেমন। আমার আলী যখন নামাজে দাঁড়াবে, সেই নামাজের মধ্যেই তোমরা তার পা থেকে তীরটা টান টান দিয়ে বের করে নিবা। নবীজির কথা মতোই সাইয়েদনা আলী নামাজে দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কেরাম তার পিছনে গিয়া নামাজের ভিতরেই তার পা থেকে টান মেরে তীরটা বের করতেছিলেন, গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে আসতেছিল, রক্তগুলো গড়ে গড়ে পড়তেছিল। নামাজের মধ্যে সাইয়েদনা আলীর মুখ থেকে চুল পরিমাণ কোনো আওয়াজ বের হয় নাই। নামাজ শেষ করে ফেলেছেন, পায়ের দিকে তাকায় দেখেন সেই যন্ত্রণার বিদ্যুদায়ক সেই তীরটা নাই। প্রশ্ন করেন, ভাইরা আমার, নামাজের আগে যে যন্ত্রণার তীর আমার পায়ে কষ্ট দিচ্ছিল, সেই তীর তো নামাজের পরে দেখি না, কি হয়েছে? সবাই মিলে বলে ফেলল, আলী, নামাজের মধ্যে আমরা তোমার পা থেকে তীরটা টান মেরে বের করেছি, করে নিয়েছি নবীর পরামর্শে। সাইয়েদনা আলী বলেন, আল্লাহর কসম করে বলি, নামাজের মধ্যে আমার পা থেকে কখন তীরটা বের করে নিয়েছো আমি আলী বিন্দু পরিমাণ কোনো টের পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলুন ভাই সুবহানাল্লাহ। নামাজটা হবে কার জন্য? আজ তো বলবেন না কার জন্য? নামাজ যদি হয় আল্লাহর জন্য, আমার নামাজটা ঠিক আছে, তাজকিয়া ঠিক আছে। আর নামাজটা যদি না ঠিক হয়ে যায়, যে আমার নামাজটা যদি দুনিয়ার জন্য হয়, মানুষের জন্য হয়, তাহলে আমার কি ভেজাল না নির্ভেজাল? ভেজাল হয়ে গেল। আল্লাহ সুন্দর করে বলছেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কোন বান্দা সফল? নাম্বার ওয়ান হলো যে ব্যক্তি নিজের নফসকে শুদ্ধ করতে পেরেছে। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন। অর্ধ দুনিয়ার শাসনকর্তা ছিলেন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
চল্লিশটা রাষ্ট্র তিনি চালিয়েছেন। ছোট শাসক না বড় শাসক? বলেন বলেন বলেন। শুধু বড় না, অনেক বড় শাসক, অনেক বড় শাসক। নফসের শুদ্ধতা কাকে বলে দেখেন, ছোট্ট একটা ইতিহাস বললেও জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। নফসের শুদ্ধতা কি দেখেন, রাষ্ট্রের পক্ষ থেকে এক বোতল মধু পেয়েছেন, এক বোতল মধু নিয়ে তিনি বাড়িতে চলে আসলেন। বউটাকে ডাক দিয়ে বলছেন, বউ আমার, এই যে এক বোতল মধু, সুন্দর করে পাঁচ ভাগে ভাগ করো, এক ভাগ আমাদের, বাকি চার ভাগটা হলো প্রতিবেশীদের, সুন্দর করে ভাগ করো। স্ত্রী হাতে দেওয়ার এক মিনিট যেতে না যেতে হঠাৎ করে তিনি বলে ফেলছেন, আমার স্ত্রী মনক্ষুণ্ণ হইও না, আমি তোমাকে মধুভাগের দায়িত্ব দিতে পারলাম না। বলুন তো, কোনো স্বামী যদি স্ত্রীর সঙ্গে এমনটা আচরণ করে লাগবে কিনা? অনেকে চুপ করে আছে, মনে হয় সবার বউ মনে হয় রাবিয়া বসরি। হ্যাঁ, লাগবে কিনা বলেন? লাগবে তো, লাগতেই পারে। সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বললেন না, শুধু বোতলটা আবার হাতের মধ্যে নিয়ে নিলেন। কিন্তু স্ত্রীর মনটা খারাপ, তিনি করলেন কি, সেই বোতলটা নিয়ে প্রতিবেশীর বাড়িতে চলে গেলেন। প্রতিবেশীর বাড়িতে গিয়ে বলছেন, প্রতিবেশী, এই যেখানে এক বোতল মধু আছে, সমান পাঁচ ভাগে ভাগ করবা, একটা ভাগ আমাকে দেবে, বাকি চার ভাগ তোমরা প্রতিবেশী চারজন নিয়ে নিবে। সমানভাবে ভাগ করা হলো। তার অংশের মধুগুলো নিয়ে এবার তিনি এসে বলতেছেন, বউ আমার, আমি তোমাকে দারুণ ভালোবাসি, আমি তোমাকে মহব্বত করি, আমি তোমাকে সম্মান করি, তুমি আমার সন্তানদের মা, আমার ফ্যামিলি তুমি মেইনটেইন করো, আমি রাষ্ট্র মেইনটেইন করি। আমার রাষ্ট্র পরিচালনায় যদি আমার ফ্যামিলি মেইনটেইন না হতো, আমি রাষ্ট্র পরিচালনা করতে পারতাম না, তোমার অনেক বড় অবদান। স্ত্রী, তুমি আমার মনক্ষুণ্ণ হবে না, আল্লাহর কসম করে বলি, মধুভাগের দায়িত্ব তোমাকে দিয়েছিলাম, কিন্তু পরে তোমার হাত থেকে মধুর বোতল নিয়েছি, তোমাকে সন্দেহ করে নয়, তোমাকে আমি ভুল বুঝে আমি তোমার কাছ থেকে মধুর বোতলটা নিয়ে নেই। আমি মধুর বোতল নেওয়ার কারণ হলো তুমি সমান ভাগেই ভাগ করবে, কিন্তু একটু কম বেশি হওয়ার সম্ভাবনা আছে। সেটা হলো মধু হলো তরল জিনিস, যখন তুমি ভাগ করতে যাবে সমান ভাগই ভাগ করলে কিন্তু ভাগ করার সময় দু এক ফোঁটা মধু তোমার হাতে লেগে যাবে। ওই দু এক ফোঁটা মধু হাতে লেগে যাক, এতটুকু মধু আমাদের আমাদের ভাগে বেশি চলে আসুক, এটা চাই নাই মনে করে মধু ভাগের দায়িত্বটা নিজের কাঁধে না নিয়ে আমরা অন্যের কাঁধে দিয়ে দিয়েছি। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো তাজকিয়াতুন নাফস। এটা কি? তাজকিয়াতুন নাফস। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন ঘোড়া কিনতে গেছেন। এখন মানুষ হুন্ডা কিনতে যায়, কি কিনতে যায়? হুন্ডা কিনতে যায়। তিনি কি কিনতে গেছেন? ঘোড়া।
ঘোড়া কিনতে যায়, লেনদেন হয়ে গেছে, কথাবার্তা হয়ে গেছে, কমিটমেন্ট হয়ে গেছে, কেনা বেচার যে চুক্তি এটা হয়ে গেছে। দাম দর ঠিক করে ঘোড়ার লাগামটা হাতে নিয়ে টাকাটা বোঝায় দিয়ে তিনি ঘোড়ার পিঠে চড়ে বাড়ির দিকে ফেরত আসতেছিলেন। কয়েক মাইল যেতে না যেতেই ঘোড়ার চারটা পা অচল হয়ে গেছে। চার পা যখন অচল হয়ে গেছে, সাইয়েদনা ওমর ফারুকের রাগ চূড়ান্ত রাগ উঠে গেছে। রেগে গিয়ে খেপে গিয়ে ওই ঘোড়াওয়ালার কাছে এসে বলছেন, ঘোড়া বিক্রেতার কাছে এসে বলছেন, ঘোড়া বিক্রেতা, আমি এই ঘোড়াটা নেব না, কারণ এই ঘোড়াটা তুমি আমাকে অসুস্থ ঘোড়া দিয়েছ, অচল ঘোড়া দিয়েছ। ঘোড়া বিক্রেতা বলছেন, না, আমি আপনাকে অচল ঘোড়া দেই না, আমি আপনাকে সুস্থ ঘোড়া দিয়েছি, কিন্তু আপনার মালিকানা যাওয়ার পর অসুস্থ হয়ে পড়ছে, আমি ঘোড়া ফেরত নেব না। ওমর ফারুক বলছেন, তোমাকে ফেরত নিতে হবে না, ফেরত নেব না। দুইজন তর্কাতর্কের এক পর্যায়ে সাইয়েদনা ওমর ফারুক বলছেন, তোমাকে ফেরত নিতে হবে। ঘোড়া বিক্রেতা বলতেছেন, না না, আমি ঘোড়া ফেরত নেব না, প্রয়োজন আদালত পর্যন্ত যাব। চলুন আমরা আদালতে ধর্ণা দিই, আদালতের ফায়সালাই চূড়ান্ত ফায়সালা। সামান্য একজন ঘোড়া বিক্রেতা একজন শাসনকর্তার বিরুদ্ধে আদালত দেখাচ্ছে। সাইয়েদনা ওমর ফারুক মুচকি হাসি মেরে বলছেন, চলো, আইন সবার জন্য, আইন সবার জন্য সমান। নিজের ক্ষমতার কোনো প্রভাব দেখালেন না, চলে গেলেন আদালতে। আদালতের ভিতরে তিনি ঢুকতেছিলেন, এমন সময় ওই আদালতের যিনি বিচারপতি ওমর ফারুককে চেনা মাত্রই তিনি দাঁড় হয়ে গেছেন, সালাম দিয়ে বলছেন, সাইয়েদনা ওমর ফারুক, আপনি এই জায়গায় কেন? ওমর ফারুক বলছেন, আমার সামনে তোমার দাঁড়ানোর দরকার নাই, তিনি বিচারক, আমার সামনে সম্মান প্রদর্শনের দরকার নাই। বিচারক শোনো, একটা মামলা জমা হয়েছে, আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, এই মামলার রায়টা নামানোর জন্য ব্যক্তি ওমরকে না দেখে তুমি আদালত দেখো, ইনসাফ ভিত্তিক তুমি বিচার করবে, আমি বিচারটা মেনে নেব। সেই বিচারক দুই পক্ষের কথাই শুনলেন, ঘোড়া বিক্রেতার পক্ষ, ঘোড়া বিক্রেতার কথাও শুনলেন, আবার সাইয়েদনা ওমর ফারুকের কথাও শোনার পর এবার কাজী সাহেব, বিচার সাহেব, বিচারপতি সাহেব বলতেছেন, সাইয়েদনা ওমর ফারুক, আপনি আমারও আমির, আমারও খলিফাতুল মুসলিমিন, আমি আপনার বিরুদ্ধে আমি আজকে রায় দেব, কিন্তু আমি আপনার বিরুদ্ধে যা রায় দেব এটা আপনার প্রতি রাগ করে নয়, এটা ইনসাফকে সামনে রেখে, বিচারকে সামনে রেখে আমি আপনার বিরুদ্ধে আজকে রায় দেব। কারণ আজকে যতটুকু কথা শুনলাম দুই পক্ষের, এদিক থেকে আমি বিচার করলে দেখা যায় ইনসাফ ভাবে এই বিচারটা সম্পূর্ণ, এই রায়টা আপনার বিরুদ্ধে চলে যায়। আপনি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমার সামনে সুস্থ অবস্থায় গল্প করছেন, কথা বলতেছেন, কনভারসেশন হচ্ছে, আপনি এই জায়গা থেকে সুস্থ অবস্থায় বাড়ি পর্যন্ত ফিরতে পারবেন তার কোনো গ্যারান্টি আছে নাকি? না, গ্যারান্টি নাই। ঘোড়া আপনাকে যখন বিক্রি করে দেয় তখন সে ঘোড়াটা সুস্থ ছিল, আপনার মালিকানায় যাওয়ার পরে ঘোড়াটা সুস্থ হয়ে গেছে।
এই ঘোড়া ফেরতের কোনো প্রশ্নই আসে না। ওমরে ফারুক কিচ্ছু বললেন না। ওমরে ফারুক মাথা নিচু করে আদালত চত্বর থেকে মুচকি হাসি মেরে বের হয়ে পরের দিন সিদ্ধান্ত নিলেন। পরের দিন সমস্ত সদস্যদেরকে ডাক দিয়ে, মজলিসে শুরাকে ডাক দিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানায় দিলেন যে বিচারপতি আমি ওমর আমার বিরুদ্ধে রায় দিতে পারে, সে সাহসী বিচারপতি, যার নফসের শুদ্ধতা আছে, আমি তাকে লোকাল বিচারপতি থেকে তাকে জাতীয় বিচারপতির পদ দিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। তাজকিয়াতুন নফস, নফসের শুদ্ধতা, অহংকার থাকা যাবে না, হিংসা থাকা যাবে না, এগুলো হচ্ছে নফসের রোগ। অহংকার, হিংসা এগুলো তো নাই মনে হয়, আসতে বলে আছে না নাই? আচ্ছা, এগুলোকে বাদ দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। নাম্বার দুই হলো যারা আল্লাহর নামের জিকির করবে, আমাদের মুখে জিকিরটা থাকবে কার? আসতে বলেন, জিকিরটা থাকবে কার? এই জিহ্বাটা ভিজায় রেখেছেন যিনি, তিনি আমার কে বলেন? আল্লাহ তাআলা। আমি কষ্ট দিচ্ছি আপনাদেরকে, আমি উঠেছি অসময়ে, আমি উঠেছি অসময়ে, তো অনেক রাত হয়ে গেছে, আমার মনে হয় শেষ করলে ভালো হয় নাকি? আলোচনা চালাবো, কিন্তু কিছু কিছু ভাই তো উঠা বসা করতেছেন, যাচ্ছেন, একটু মনোযোগ দেন। আমি জাস্ট একটা পয়েন্ট আকারে আমি কথাগুলো বলে শেষ করে দেওয়ার চেষ্টা করছি। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা যে কথা বলি, এই যে আমি কথা বলছি, জিহবা নড়তেছে ভিতরে, আমার জিহবাটাকে শুকনা না ভিজানো? বলেন বলেন বলেন, শুকনা না ভিজা? রোজার মাসে বিকেল বেলা কি হয় বলেন, কি হয়ে যায়? একটু শুকায় যায়, তারপরে মুখের একটা গন্ধ চলে আসে। এই যে সার্বক্ষণিক আল্লাহ তাআলা আমার জিহ্বার চতুর্দিকে ভিজায় রেখেছেন লালা দিয়ে, এই লালাটার কোনো স্বাদ আছে? বলেন, লালার কিন্তু কোনো স্বাদ নাই। এটাকে তিতাও বলতে পারবেন না, মিষ্টিও বলতে পারবেন না, কোনো স্বাদ নাই। যদি এই লালার যদি স্বাদ থাকতো, তো পৃথিবীর কোনো খাবারের মধ্যে আপনি স্বাদ খুঁজে পেতেন না। যেরকম সুবহানাল্লাহ, এই লালাটা দিয়েছেন, বান্দা তুমি যেন ভালো করে কথা বলতে পারো, ভালো করে যেন প্রত্যেকটা খাবারের স্বাদ নিতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যে আল্লাহ তাআলা আমার চব্বিশ ঘন্টা আমার মুখের মধ্যে লালা তৈরি করে দিয়ে আমার খাবারে আমার কথায় যিনি সচল রেখেছেন আমার এই জিহবা, এই জিহবা যিনি আমাকে ভিজায় রেখেছেন, সবার আগে জিকির হবে কার জিকির? ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। এরপর আল্লাহ তাআলা আমার যে কান বানিয়ে দিয়েছেন, কানের ভিতরে কি ইয়ার ওয়াক্স, কানের মধ্যে কিছু ময়লা থাকে, এলাকে কি বলে? কি বলে? খোল। খোল আবার কি? খোল তো যে গরুকে খাবার খাওয়ায় যেটা
ওইরকমই দেখা যায় তো।
খোল। কানের কি? কানেরও খোল কাম সারছে। আচ্ছা, কানের খোল অর্থাৎ ইয়ার ওয়াক্স, এটা যে কানের ভিতরে যে ময়লাটা থাকে, এই ময়লাটা দরকার আছে না নাই বলেন তো? আচ্ছা, এই ময়লাটা কখনো আপনার স্বাদ নিয়েছেন কিনা? এটা কি মিষ্টি না তিতা? হ্যাঁ, একজন কাছে ভটকা, এটা তিক্ত, এটা তিক্ততা, এটার মধ্যে কোনো মিষ্টি নাই। যদি এটা তিক্ততা না হতো তাহলে রাতের আধারে আপনি ঘুমিয়ে পড়েছেন, ঘুম মানে কি মরা, আল্লাহুম্মা বিসমিকা আমুত, মরে গেলাম। আপনি যখন ঘুমায় পড়লেন সেই সময় আপনার ওই কানের যদি ইয়ারক্স যদি মিষ্টি হতো, তিক্ততা না হয়ে যদি মিষ্টতা আসতো, তাহলে সব পিঁপড়াগুলো জমা হতো কোথায়? মিষ্টি আছে যেখানে পিঁপড়া যায় সেখানে সব পিঁপড়া জমা হতো কোথায়? কানে। বলেন তো, কোন রাতকে আপনি ঘুমাতে পারতেন? আপনি ঘুমাতেন, আরেকজন পাহারা দিত, তো কানের কাছে যেন কোনো পিঁপড়া না আসে। কিন্তু আল্লাহ তাআলা কান বানায় দিয়েছেন, কানের মধ্যে এমন একটা তিক্ততার একটা স্বাদ দিয়েছেন যার মধ্যে কোনো স্বাদ নাই। এমন একটা জিনিস দিয়েছেন, ইয়ারক্স দিয়েছেন, কোন পিঁপড়া কোন কীট পতঙ্গ কানের মধ্যে ঢোকা মাত্রই ওই তিক্ততা পেয়ে তাড়াতাড়ি বের হয়ে চলে আসে। আল্লাহু আকবার। আচ্ছা, এরপর চোখের যে পানি, এই চোখের পানি কি দিয়েছেন আল্লাহ পাক বলেন তো? মিঠা, মিষ্টি না লবণ? মানে লন্তা না মিষ্টি? লন্তা, লন্তা করে দিয়েছেন। কেন? গোটা পৃথিবীর যত পানি আছে সকল পানির উৎস হলো সমুদ্র। সমুদ্রের সব পানি জমা হয়। এই যে নদী নালা খাল বিলের পচা পচা জিনিসগুলো সব গিয়ে জমা হয় নদীতে, নদী গিয়ে চলে যায় কোথায়? সমুদ্রে। এখানকার পানি হলো মিঠা, সমুদ্রের পানি কি? লবণ। কেন লবণ? লবণ যদি সমুদ্রের পানি না হতো পৃথিবীর বাতাসগুলো সব নষ্ট হয়ে যেত, আবহাওয়া, এই পৃথিবীর আবহাওয়া নষ্ট হয়ে যেত, বাতাস নষ্ট হয়ে যেত, অক্সিজেন নষ্ট হয়ে যেত, মানুষ বাঁচত না, সব প্রাণী মরে যেত। আবহাওয়া যেন নষ্ট না হয়, আল্লাহ তাআলা সকল জীবাণুকে ধ্বংস করার জন্য সমুদ্রের পানিকে লবণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে লবণ মানে হচ্ছে জীবাণু মুক্ত করা। তাহলে আমার চোখের ভিতরে আল্লাহ পাক কি পানি দিয়েছেন বলেন তো? লবণ পানি দিয়েছেন। বান্দার জমিনে চলতে নিয়া ধুলাবালি ঢুকবে, বিভিন্ন জীবাণু আক্রমণ করতে পারে, যেন আক্রমণ করে যেন আমার বান্দার চোখটা যেন নষ্ট না হয়, এই জন্য আমি চব্বিশ ঘন্টা চোখের পিছনে একটা মেশিন সেট করেছি। যখন কোনো বান্দার চোখের মধ্যে কোনো সমস্যা হতে নাই, আমি আল্লাহ লোনতা পানি বের করে দিই। একই দেহ কিন্তু লোনতা পানি বের করে দেই। সে লোনতা পানিটা বের করে দিয়া মহান রব্বুল আলামিন আমার আপনার চক্ষুটাকে স্থায়ী অয়েন্টমেন্ট দিয়া মলম দিয়ে ঠিক রেখেছেন। সুবহানাল্লাহ বলা যাবে না?
সে আল্লাহ বলছেন, বান্দার আমার জিকির কর, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আমার জিকির করো, সুন্দর করে নিজের নফসকে শুদ্ধ করো, আমার জিকির করো, ফাসাল্লা, সুন্দর করে নামাজ পড়ো। এই কাজটা যদি করতে পারো, আমি আল্লাহ বলছি তুমি বান্দা সফল থেকে সফল। যেরকম সুবহানাল্লাহ। নাম্বার চার হলো তওবা করা। কি করা বলেন? তওবা করা। তওবা করব কার কাছে? তওবা করব কার কাছে? দুনিয়ার দল করছে জীবনের দুনিয়ার দল করব না, দল করব কার? আরো জোরে, আরো জোরে, আল্লাহর দল করতে হবে। দুনিয়ার কোনো দল করা যাবে না। দুনিয়ার দল করবেন তো মরবেন, একদম ও যাবে জাহান্নামে, আপনিও যাবেন জাহান্নামে। আমি কিন্তু আমার কথা বলছি না, কোরআন থেকে বলছি। যারা দুনিয়ার আইনকে প্রতিষ্ঠা করতে চায় তারা ঈমান, তারা বেঈমান। যারা দুনিয়ার আইনকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে তারা কি ঈমানদার না বেঈমান? বেঈমান তারা, তাদের ঈমান নাই। নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, যারা দুনিয়ার আইন চাবে তারা ঈমানদার নয়, তারা বেঈমান, বেঈমান, বেঈমান। কথা ক্লিয়ার? আল্লাহ বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ক্লিয়ার কথা এখানে। দল করব ব্যক্তির না নবীর? আরো জোরে বলেন, দল করব ব্যক্তির না আল্লাহর? বাস, আল্লাহর দল, নবীর দল, এই দল ছাড়া কোনো দল করা যাবে না। সে দলের নাম হবে ইসলাম। সে দলের নাম কি হবে? আরো জোরে, আরো জোরে। তাহলে সফল হওয়ার জন্য আল্লাহ পাক বলেছেন খাঁটি মনে তওবা করো। তওবা মানে কি? ফিরে আসো। বাম দল করছো, ডান দলে আসো। বেনামাজি নেতার নেতৃত্ব মানছো, নামাজি নেতার নেতৃত্ব মানো। যে নেতার তোমার মৃত্যুর পরে তোমার জানাজা পড়ানোর মতো যোগ্যতা নাই, সে নেতৃত্ব মানবো কেন? এবং আল্লাহ তাআলার একদম স্পষ্ট বক্তব্য, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকা হবে। কোন ব্যক্তিকে একা তোলা হবে না, সেদিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকা হবে। এই দেশে বেনামাজি নেতা আছে না নাই? আছে না? বলেন, আছে না? আছে না? আমরা বহু বেনামাজি নেতা দেখেছি। এবং আমার দেশে স্বাধীনতার পর থেকে নিয়ে একাত্তর থেকে নিয়ে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই চুয়ান্ন বছরে বহু সরকার আসছে গেছে, কেউ কি আল্লাহর আইন প্রতিষ্ঠা করেছে? বলেন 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 বলেন। মিনিমাম নামাজের আইনটুকু তারা পাশ করেছে? পাশ করেছে মদের আইন, পাশ করেছে জেনার আইন, জেনার লাইসেন্স দিয়েছে, জেনার লাইসেন্স, মদের লাইসেন্স দিয়েছে, সেন্সর বোর্ড অশ্লীল সিনেমার অনুমোদন দিয়েছে। নামাজ ভিত্তিক একটা আইন সংসদে কেউ পাশ করতে পারে নাই, অথচ সবার নামের আগে মোহাম্মদ লাগানো। প্রত্যেকটা মানুষের জন্ম হলো মুসলিম পরিবারে। তাহলে মুসলিম পরিবারে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, ইসলামওয়ালা হওয়া যায় না, ইসলাম মান্যওয়ালা হওয়া যায় না। এর জন্য থাকতে হবে চূড়ান্ত মুজাহাদা। কারো দল করব না, দল করে যাব কার? আসতে বলবেন না কার?
এই চুয়ান্ন বছরে দেশের বৃহত্তম চারটি দলের ভিতরে তিনটি দলই দেশ শাসন করেছে, কেউ পঁচিশ বছর, কেউ ষোলো বছর, কেউ নয় বছর। আমার কথা কি বুঝতেছেন? সব দেখা শেষ। আমি সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আগামীর দেশ আমরা দেখতে চাই আমাদের কোরআনের বাংলাদেশ। কোরআন কাদের কিতাব? আমাদের কিতাব। বলেন, কোরআন কাদের কিতাব? কে দিয়েছেন? বলেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমরা দল মত নির্বিশেষে ফরিদপুরের থানাপাড়ার এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, প্রযুক্তির কল্যাণে গোটা পৃথিবীর মুসলিম উম্মাকে সামনে রেখে বলতে চাই, ব্যর্থতা আসবে না, পরাজয় আসবে না, হতাশা আসবে না, বিশৃঙ্খলা থাকবে না। বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত রহমতের দরজা আল্লাহ পাক ওপেন করে দিবেন যদি আমরা এই জমিনে কোরআনের আইনকে প্রতিষ্ঠা করতে পারি। প্রতিষ্ঠা হোক, সবাই কি চান? সবাই কি চান? চান কারা কারা একটু হাত উঁচু করে দেখান মুসলমান।